এইটা দেখো ফিফটি মাইলস ড্যাশে dash not a long distance. এই যে ফিফটি মাইলস, এটা দেখতে Plural মনে হচ্ছে, মনে হচ্ছে Verb Plural, সতেরোতমতে আসছে। এরকম অনেক আছে যেগুলো দেখতে Plural মনে হয়, কিন্তু এটা একটা দূরত্ব, ঠিক আছে? এই যে দূরত্ব যে আছে, দূরত্ব, দূরত্ব, পরিমাণ, পরিমাণ, গাণিতিক হিসাব, গাণিতিক হিসাব, এগুলো Plural মনে হলেও Verb Singular হবে, সিঙ্গুলার Verb হবে। হ্যাঁ, দূরত্ব, পরিমাণ, গাণিতিক হিসাব, বই পুস্তকের নাম, নাটক বা চলচ্চিত্রের নাম, ঠিক আছে, সিনেমার নাম, এগুলো যদি Plural হয় দেখতে Verb Singular হবে। তোমরা জানো এগুলো সবাই। দূরত্ব যে ফোর ফিফটি মাইলস, এটা একটা দূরত্ব বোঝাচ্ছে, এই জন্য Verb Singular হবে। গাণিতিক হিসাব কি কয় যে two and two makes four, two and two is four বলে না, ইজ কেন হয়? এটা একটা গাণিতিক হিসাব, এরকম আর কি। তো যেহেতু এটা দূরত্ব, অ্যান্সারটা কি হবে? সিঙ্গুলার হবে। এটা আর আছে, এটা কাটা দাও, এটা হ্যাভ কাটা দাও, ওয়্যার কাটা দাও, এটা হবে উত্তর। সতেরোতমতে আসছে, একটাই সিঙ্গুলার আছে।